আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছি চা বাগান কালিয়াকৈর গাজীপুরে খেজুরের রসের জন্য। এই যে এখানেই খেজুরের রস জাল দেওয়া হয় এবং আমি চলে যাচ্ছি বাসার দিকে, ওইখান থেকে খেজুরের গুড় সংগ্রহ করব। দেখেন কত সুন্দর সবুজে ঘেরা, একদম প্রাকৃতিকভাবে বাসা। আমরা যাচ্ছি বাসার দিকে, সেটা হলো মাটির ঘর। এই যে হাঁড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো দিয়েই রসগুলো সংগ্রহ করা হয়। চারোদিকে আপনার খেজুরের গাছ। এটা হলো বাসা। এখান থেকে আজকে খেজুরের গুড় সংগ্রহ করব। এই যে খেজুরের গাছ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চারদিকে, বাসার চারদিকে খেজুরের গাছ, প্রতিটা গাছে খেজুরের রস সংগ্রহ করছে। এবং চলে যাচ্ছি এখন আমি রসের কাছে। তো এই হলো খেজুরের রস। মাটির চুলাতে জাল দেওয়ার পরে আপনারা এত সুন্দরভাবে, এটা হলো পাটাগুড়, আমাদের গাজীপুর ভাষায় বলা হয়। তো গুড়টা আমি হাতে নিয়ে একটু ট্রাই করে দেখছি কেমন লাগে। ভালো ছিল মাশাআল্লাহ, এবং গুড় থেকে বেশি বেস্ট ছিল খেজুরের রস। এটার জন্য আমি খেজুরের রসটা নিয়ে নিয়েছি এবং ওনারা আমাকে দেওয়ার জন্য ওজন দিচ্ছে। খেজুরের রসটা এতটাই ঘন ছিল যে এবং ফ্লেভারটা এতই সুন্দর ছিল মাশাআল্লাহ, মুখে দিলে খুব ভালো লাগে। আমি অনেক নিয়েছি, কালারটাও ছিল সেই, নিচে দানা পড়ে গেছে। ওনারা বলেছে যেন মাটির হাঁড়িতে রাখা হয়, তাহলে গুড়টা আর একটু ভালো থাকবে, অনেক দিন রেখে খাওয়া যাবে। এখন ওনারা আমাকে ওজন করে দিচ্ছে। এবং একটা ওজন শেষ, নতুন করে আবার আরেকটা নিচ্ছি।
ওজনের পরে এটা তো আনতে হবে, এটার জন্য আমাকে ঝুড়ি দিয়ে হচ্ছে, ঝুড়িতে ওনারা সুন্দর করে বেঁধে দিচ্ছে। দুইটা ঝুড়ির ভিতরে ওনারা কালেকশন করছে, আমাকে বেঁধে দিচ্ছে, একজন ভরতেছে এবং একজন ঝুড়িতে রাখতেছে। খুব ভালো লেগেছে, চারদিকে প্রাকৃতিকভাবে একদম মাটির ঘর ছিল। এখন সব জায়গাতে অনেক বিল্ডিং, বাট মাটির ঘর দেখাই যায় না বললে চলে। ওনারা খুব সুন্দরভাবে, পরিবেশ ভালো ছিল এবং ভালো করে দিচ্ছে আমাকে। আমার হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে আমাদের হাতে দিয়ে দিচ্ছে এবং ভালো করে ওনারা মুছে দিচ্ছে। এখন বাসায় ফেরার পালা। তো আস্তে আস্তে আমি একটু গাছগুলো আবার দেখতেছি এবং এটাই হলো ওনাদের ব্যানার। এই জায়গাটার নাম হলো সোনাতলা চা বাগান এবং ওই লোক তার কাছ থেকে আমি নিয়েছি, ওই ভাইয়াটা খুব ভালো ছিল। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, গুড়টা খুবই ভালো। তো সবাই ভালো থাকেন, বাই বাই।